বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে এখন কাতারে রয়েছেন এবং কাতারে আমির আমিরের সঙ্গে বৈঠক বৈঠককালে দেখা গেছে যে আমিরের কাতারের আমিরের পিছনে সে সে দেশের জাতীয় পতাকা, অথচ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে যে নির্ধারিত স্ট্যান্ডটি আছে পতাকা টাঙার জন্য, তথা সেখানে বাংলাদেশের পতাকা থাকার কথা, কিন্তু পতাকাটা ছিল না। স্ট্যান্ডটি পতাকা স্ট্যান্ডটি উলঙ্গ অবস্থায় ছিল। যাক, সেটা নিয়ে সে বিষয়টা অবশ্যই একটা সেন্সিটিভ বিষয়, কারণ সেখানে আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বর একটা প্রশ্ন থেকেই যায়। যাই হোক, সেটা আমার সেটা অনেক আলোচনা হয়েছে, সেটা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না আজকে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব জনাব শফিকুল আলম কাতারের আমিরের সঙ্গে বৈঠকে কি হলো, কি চুক্তি হলো না হলো এ বিষয়ে বলতে গিয়ে তিনি এমনভাবে একটা মিথ্যাচার করলেন যে আসলে মনে হয় যে এই ব্যক্তিটিকে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক দিন থেকে চিনতেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করে জানতেন যে সত্য মিথ্যার গোজামিল বা মিথ্যাচার বা সত্যকে গোপন বা অন্যের কৃতিত্বকে নিজের বলে চালিয়ে দেওয়া, এরকম বাকপটু ব্যক্তিটা হচ্ছে শফিকুল আলম। হ্যাঁ, এই কথা আমি এজন্য বললাম যে কাতারের আমিরের সঙ্গে এক বৈঠক শেষে তিনি এক বললেন যে আসলে কাতারের আমিরের সঙ্গে কি হলো, কি চুক্তি হলো, এ ধরনের কিছু বলতে গিয়ে তিনি বলে ফেলেছেন যে কাতারে বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনীর সাতশো পঁচিশ সদস্য সদস্য সেখানে নিয়োগ দেওয়া হবে। বাহ, লজ্জাও লাগে না। সারা দিন যেখানে তাদের একটা সরকারি রুটিনে পরিণত হয়ে গেছে যে শেখ হাসিনার বিরুদ্ধে প্রোপাগান্ডা, যে শেখ হাসিনা শুধু দেশকে ধ্বংস করে গেছে, ধ্বংস করে গেছে, দেশকে ধ্বংস করে গেছে, দেশে কিছুই রেখে যাননি। এই প্রোপাগান্ডা মানে প্রতিদিনের সরকারি যত কর্ম কাজকর্ম আছে তার মধ্যে প্রধান প্রায়োরিটির ভিত্তিতে যেন এটাই তাদের কাজ, সকালে উঠে যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অনেক কিছু বলে যেতে হবে।
একটি সরকার, শেখ হাসিনা সরকার রাষ্ট্র পরিচালনা করেছেন, ব্যর্থতা থাকতেও পারে, থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু সার্থকতাও তো আছে অনেক। যে সার্থকতাগুলো এখন চুরি করা হচ্ছে এবং সে সার্থকতাগুলো চুরি করে এই ডক্টর ইউনূসের ঝুড়িতে রাখা হচ্ছে, অর্থাৎ চুরি করা মাল রাখার একটা বিশাল ভান্ডার হয়ে গেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি জ্বলন্ত উদাহরণ দিই, এই যে কাতারে সাতশো পঁচিশ সৈন্য পাঠানো হবে, কাতারের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা অনেক আগের এবং সে সম্পর্কটা অত্যন্ত মধুর সম্পর্ক। আওয়ামী লীগের সম্পর্ক, আওয়ামী লীগের সাথে সম্পর্ক, শেখ হাসিনার সাথে সম্পর্ক, বাংলাদেশের সাথে সম্পর্ক খুব মধুর। এইটা এই যে সাতশো পঁচিশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা সেখানে পাঠানো হবে, সেটা তো চুক্তি অনুমোদন সবই তো শেখ হাসিনার আমলে। দু হাজার বাইশ সালে প্রথম কাতারে সেনাবাহিনীর সংখ্যা পাঠানো হবে বলে একটা খসড়া চুক্তি হয় এবং সে চুক্তিটা অর্থাৎ বাইশ সালের অক্টোবর মাসের দিকে, আর তেইশ সালের মার্চ মাসে এসে সে চুক্তিটা আমাদের মন্ত্রিসভায়, শেখ হাসিনা সরকারের মন্ত্রিসভায় অনুমোদিত হয়। মর্মে চব্বিশ সালে কিন্তু আবার কাতারের আমির বাংলাদেশ সফর করে। এই যে এই বাইশ তেইশে এপ্রিল চব্বিশ সালের, অর্থাৎ আজ থেকে পুরো একটি বৎসর পূর্বে, এবং সেখানে এই যে কাতারের সদস্য সংখ্যা পাঠানো হবে, চূড়ান্ত চুক্তি স্বাক্ষরিত হয়ে যায় এবং সে সদস্য সংখ্যা ছিল প্রায় সাড়ে এগারোশো। আজকে আমি ভালো করে জানি যে এই যে শফিকুল আলম যে সাতশো পঁচিশ সদস্য সংখ্যার কথা বললো, সেনাবাহিনী পাঠানোর কথা, এই নিয়ে ইউনূসের অন্ধ সমর্থকেরা তারা কোনো কিছু বুঝবে না, সুঝবে না, বিশ্লেষণ করবে না, তাদের কাছে কোনো তথ্য নেই, শুধু হইচই, হাততালি, ডামাডোল এবং তার কৃতিত্ব নিয়ে তারা জাহির করে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু তারা এ যাবৎ জানে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস নয়টি মাসে রানিং নয়টি মাসের মধ্যে একটি বিলিয়ন কোথাও থেকে কিছু আনা সম্ভব হয়নি দেশের উন্নয়নে, দেশের মানুষের স্বার্থে।
হ্যাঁ, জাতিসংঘে গিয়ে সেপ্টেম্বর মাসে জাতিসংঘের কনফারেন্সে গিয়ে যেসব মিটিংগুলো হয়েছে তাতে এসে ডামাডোল পিটানো হলো, হইচই করে ফেলে দেওয়া হলো যে প্রায় ওখান থেকে সাত আট বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে আসছে। ওরে বাপ রে বাপ, মানুষ খুশিতে ডগমগ হয়ে গেছে, মানুষ আত্মহারা হয়ে গেছে যে প্রথমে গিয়েই এত জাতিসংঘের সম্মেলনে গিয়ে ডক্টর মাহমুদ এত টাকা নিয়ে আসতেছে, কিন্তু একটি টাকাও নেই। এটাও এটাও ইউনূসের অন্ধ ব্যক্তিরা ভালো সমর্থকেরা ভালো করে খেয়াল করবেন, দয়া করে অযথা হইচই করিয়েন না, দিয়ে নিজের অন্ধত্বকে প্রকাশ করিয়েন না জনগণের সামনে। আর এত হইচই করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই যে দিন দিন আপনারা খাটো করছেন, এ বিষয়েও আপনাদের উপলব্ধি নেই। আর উপলব্ধি থাকবেই বা কেন? উপলব্ধি যদি আপনাদের এতই থাকতো তাহলে তারা তো হইচই করতেন না, ভিত্তিহীন হইচই করতেন না। আইএমএফ আমাদের যে বাজেট সহায়তা করেছিল, তার ষষ্ঠ কিস্তিতে যে ঋণগুলো আসতেছিল, ওই শেখ হাসিনা আমলেই তৃতীয় কিস্তি দেশে নিয়ে আসতে সক্ষম হয়েছে সেখানে সরকার। অতঃপর তারপর থেকে এখন পর্যন্ত বন্ধ, আর সম্ভব হয়নি এত দেন দরবার করার পক্ষেও। কাজেই ওয়ার্ল্ড ব্যাংক বলেন, এডিবি বলেন, আর আইএমএফ বলেন, জাইকা বলেন, কোথাও থেকে কি ডক্টর ইউনূস কিছু নিয়ে আসতে পারছে? আচ্ছা, গার্মেন্টসের দেখেন, রপ্তানি নেই, নতুন চাহিদাপত্র নেই বলে গার্মেন্টসের শ্রমিকদের ওভারটাইম নেই, পাঁচ সাতশো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আজকে গার্মেন্টস শ্রমিকরা কি মানবতার জীবনযাপন করছে, তাদের আয় ইনকামটা কোন অবস্থায় গেছে, সব খেয়াল করবেন। কিন্তু শুধু ওই শেখ হাসিনার কৃতিত্বগুলো নিয়েই যে আপনারা চলছেন, এটা একবার স্বীকার করে না। শুধু শেখ হাসিনার বিরুদ্ধে দেশকে ধ্বংস করে গেছে, ধ্বংস করে গেছে। অথচ এ যাবৎ যা চলছেন তা শেখ হাসিনার শেখ হাসিনার সরকারের কৃতিত্বকে নিজের কৃতিত্ব হিসেবে জাহির করার চেষ্টা করছেন। আর এইখানে বাকপটু এই মিথ্যাচার করার জন্য শফিকুল আলম সাহেব শফিকুল আলম সাহেব কি ব্রিফিং করতে পারবেন যে এই চুক্তি কখনকার, কখন খসড়া চুক্তি হয়েছিল, কখন অনুমোদন হয়েছিল? বা ডক্টর ইউনূস সরকারের অন্ধ সমর্থকেরা এটাও ভাবুন যারা হইচই করেন যে তার তার চাহিদাপত্র কই, ওই সেনা সদস্য সংখ্যা নেওয়ার তার খসড়া কই, মন্ত্রিসভায় খসড়া অনুমোদন উপস্থাপন হলো কোথায়, কোন মন্ত্রিসভায় অনুমোদন হলো কোথায় যে আপনারা এত হইচই? আমি তো বললাম, শেখ হাসিনা সরকার তেইশ সালে সফর দিল কাতার, আর কাতারের আমির চব্বিশ সালে এসে এই যে বাইশ অথবা তেইশে এপ্রিল, বাইশ এবং তেইশে এপ্রিল এই ঢাকা সফরে এসে কাতার আমির সেই সদস্য সেনা সদস্য সংখ্যা তাও তবু তো ছিল প্রায় সাড়ে এগারোশো, এগারোশো উনত্রিশ কি তিরিশের কমই আর কি, সেটা অনুমোদন হলো। যদি এতই কৃতিত্ব থাকলো তাহলে এগারোশো সাড়ে এগারোশো সেনা সদস্য সংখ্যা থেকে যদি দেড় হাজার দুই হাজার করতে পারতেন তাহলে জানতাম যে ইউনূস সরকার কিছু একটা করলো। কিন্তু সে সাড়ে এগারোশো নয়, সতেরোশো সাতশো পঁচিশ, অর্থাৎ আরও প্রায় সাড়ে চারশো কমে গেল। এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতিত্ব। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতিত্বগুলো আছে কি, সেটা শুধু মুছে ফেলে দেওয়া, মানে এত নোংরা কালচারে পৌঁছে গেছে যে আমরা গ্রামের মানুষ দেখি ওই যে ভিজিটার চালের বস্তা আসে, ভিজিএফ চালের বস্তা আসে, ওই ঈদ বোনাস আসে, টিসিবি আসে, এরকম তৃণমূলের মানুষের জন্য এত কিছু আসে, অথচ বিএনপির ভাইয়েরাও খোঁজ নেবেন যে এটা শুধু আওয়ামী লীগের সমর্থকেরা নয়, বিএনপির সমর্থকেরাও এগুলো পায়, পেয়েছে দেশের মানুষ হিসাবে। অথচ সেগুলোতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের নাম লেখা ছিল, অথচ সেটাকে কালি দিয়ে মুছে দিতে পেরেছে, এই সফলতা আছে। নতুন কিছু করতে পারেনি, মুছে ফেলা দেওয়ার মতো নোংরামিটা করেছে ডক্টর ইউনূস সরকার, শেখ হাসিনার নামটা পর্যন্ত না থাকে। এইগুলো সফলতা আছে। আইনের শাসনের মূলোৎপাটন করার সফলতা আছে। ওপেন সরাসরি সরকারি প্রশাসনের সামনে মব জাস্টিস, মব কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এগুলোর সফলতা আছে। অগ্নিসংযোগ করার সফলতা আছে। মানুষের সম্পদ লুটপাট করার মতো সফলতা আছে। সরকারি প্রশাসনকে নিষ্ক্রিয় করে দিয়ে বড় বড় শপিং মল লুটপাট করে দেওয়ার সফলতা আছে। এ শফিকুল আলম এই সফলতাগুলোর কথা কেন বলে না? অথচ শেখ হাসিনার সফলতাগুলোকে অত্যন্ত চুরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঝুড়িতে ভরে দেওয়ার এই নোংরা কৌশলটা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের আছে।
আর তিনি এই চুরি করায় এত পটু, মিথ্যাচার করার এত পটু, ভেবেই হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে প্রেস সচিব হিসেবে নিয়োগ দিয়েছে। আর একমাত্র বলার দায়িত্ব তারই, কারণ যেখানে যেখানে কথা বলা, ব্রিফিং করার দায়িত্ব মন্ত্রী পরিষদ সচিবের, সেখানেও শফিকুল আলম। আর যেখানে কোনো যেখানে পররাষ্ট্র উপদেষ্টার ব্রিফিং করার দায়িত্ব, সেখানেও শফিকুল আলম। যেখানে কোনো কূটনীতির কূটনীতিকের প্রেস ব্রিফিং করাও দরকার, সেখানেও শফিকুল আলম। এই হচ্ছে শফিকুল আলম। অতএব অন্যের জিনিস চুরি করায় পটু শফিকুল আলম, আর শেখ হাসিনার কৃতিত্বকেই নিজস্ব কৃতিত্ব বলে জাহির করার জন্য এই সরকার অত্যন্ত পটু হয়ে গেছে। দেশের মানুষ মিথ্যা, মিথ্যাচার আর সত্য আর কার কি কৃতিত্ব এটাকে স্বীকার করতে শিখুন, পার্থক্য করতে শিখুন। নচেত মিথ্যাচারে আমরা সবাই, মিথ্যাচারের অন্ধকার গলিতে আমরা সবাই শুধু হাবুডুবু খাবো, চোখের কিছুই দেখব না। সবাই সচেতন হন। আল্লাহ হাফেজ।